বাইক চালিয়ে বাড়ি ফেরার পথে খানাকুলের শাহানপুর এলাকায় রহস্যজনকভাবে হামলার শিকার হলেন চক্রপুর গ্রামের যুবক শুভেন্দু হাজরা। অভিযোগ, রাতের অন্ধকারে তিন দুষ্কৃতী তাঁর পথ আটকায়, মোবাইল ছিনিয়ে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে গলা ও হাতে এলোপাথারি কোপ চালায়। রক্তাক্ত অবস্থায় পাশের একটি মুরগির দোকানে আশ্রয় নিয়ে প্রাণ বাঁচান তিনি। পরে আত্মীয়ের সহায়তায় তাঁকে খানাকুল হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, দুষ্কৃতীরা মোবাইল নিলেও হাতে থাকা সোনার চেন ও আংটি নিতে পারেননি বা নেয়নি। আহতের বাইকটিও পুলিশ উদ্ধার করেছে। শুভেন্দুর দাবি, তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন, মুম্বাইয়ে সোনার কাজ করেন। এক মাস হলো গ্রামে ফিরেছেন। তা সত্ত্বেও কেন এই হামলা তা ঘিরে ধোঁয়াশা। ছিনতাই না পরিকল্পিত আক্রমণ, পুলিশ তা খতিয়ে দেখছে।
যেমন বাড়ি থেকে বেরোয় সেরকম বেরিয়েছিল। বেরোনোর পর রাত্রিবেলা 11:30 12টা নাগাদ রাস্তা দিয়ে ফিরছিল। ওই তোমার ওই সোনাটিকরির ওইদিকে একটা ঢালাই বোল্ডার রাস্তা আছে, ওইটা দিয়ে ফিরছিল। ফেরার সময় ওর সাথে কেউ মানে জোনা চারেক ছিল বলছে, স্কুটিতে করে ছিল। ওরা অ্যাটাক করেছিল, হাতে এই জায়গাটা মেরেছে, মানে ছুরি দিয়েই কোপ করেছে, পিঠে 6 জায়গায় কোপ করেছে, এরম করে গেঁথেছে, গলা কেটে এখান থেকে এখানটা অবধি কেটে দিয়েছে। দিতে ও বাঁচার জন্য হয়তো মানে গলায় চেন পড়েছিল, হাতে আংটি পড়েছিল, সেই জন্য হয়তো ওরকম করেছিল। এসে ও বাঁচার জন্য ও ছুটে পাশের বাড়িতে ঢুকে পড়েছিল, কিছুটা দূরে ছুটে ছুটে এসে ঢুকে পড়েছিল। সেখান থেকে আমাদের মানে জামাইবাবু আরে ছিল ওখানে, আমার দিদি বাড়ি আছে, ওদের বাড়িতে যেয়ে পরিচয় দিতে যে আমি অমুকের সম্বন্ধে, আমাকে এরকম এরকম আমার উপরে অ্যাটাক হয়েছে বলতে ওনারা এবার জামাইবাবুদের বাড়ি দিয়ে যায়। আমরা বাড়ি থেকে খবর পাই 1:45 নাগাদ। তারপরে আমার ভাইকে উদ্ধার করি ওখান থেকে মানে 2:30টার সময় করে উদ্ধার করে 3টের সময় হসপিটালে নিয়ে এসে ভর্তি করি খানাকুল হসপিটালে।
হুম,
আপনার ভাই কিসে যাচ্ছিল?
ও বাইকে যাচ্ছিল
কবে ঘটনাটা ঘটেছে?
কাল রাত্রে।
কাল রাত্রে। এখন কেমন আছে এখন?
এখন মোটামুটি মানে সেরকম কথা বলছে হালকা,
হসপিটালে ভর্তি আছে এখন?
হসপিটালে ভর্তি আছে।
কারা করতে পারে এরকম? কেন করলো? কি মনে করছো?
জানি না, বলতে পারবো না।
কি করে ভাই আপনার?
ভাই সোনার কাজ করে বম্বেতে।
কোথায়? কবে ফিরে এসেছে বাড়ি?
বাড়ি এসেছে ফাল্গুন মাসের মাঝামাঝি করে এসেছে।
কিছু ছিনতাই মানে কিছু চুরি বা ছিনতাই গেছে ওখান থেকে?
চুরি বলতে চুরি করতেই চেয়েছিল, হাতে আংটি ছিল, গলায় চেন ছিল, বাইক মানে ওকে বলেছিল যে যা আছে দিয়ে দে, ও হয়তো দিতে চায়নি, ধস্তাধস্তি করেছে, সেই কারণে হয়তো এরমভাবে অ্যাটাক করেছে ওকে। আর ও ছুটে পালিয়ে এসেছে, ওকে মেরেছে।
আর তারা শুধু ফোন না, কিছু নিতে পারেনি, শুধু ফোনটা নিয়ে নিয়েছে।
দুষ্কৃতীরা কি যারা করেছে তারা কি সোনার জিনিসপত্র?
ওর কাছে ওটা হয়েছে এই গোপালনগরের এই ভিতর দিকে একটা রাস্তা আছে কলগাউন যেতে, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে সোনাটিকরিতে যাওয়ার ঢুকতে একটা বোল্ডার রাস্তা পড়ে, একদম নির্জন রাস্তা সেটা, সেইখানে ঘটনাটা ঘটেছে।
ঠিক কোন জায়গাটায় হয়েছে এটা?
এখন কোথায় এসেছেন?
এখন থানায় এসেছি।
লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ।
ভাইয়ের কি নাম আপনার?
শুভেন্দু হাজরা।
কোথায় বাড়ি?
চক্করপুর।
আপনার নাম?
লাবণী হাজরা। বাঁ দিক দিয়ে হয়তো অ্যাটাক করেছে, এই পিঠের এইখান থেকে সোজা এরমভাবে ছুরিতে করে কোপ বসিয়েছে, ছটা কোপ করেছে। আর আঙুলের এই আঙুলটা, এই আঙুলটা, দুটো আঙুল মানে এরকম চুপিয়েছে, ছুরিতে করেই করেছে। আর গলাটা এখান থেকে এখান অব্দি কেটেছে।
ভাই বিবাহিত নাকি?
না, ভাই বিবাহিত নয়। ভাইয়ের এই 23 বছর বয়স, 24 বছর বয়স ভাইয়ের। এখনও বিবাহিত নয়, অবিবাহিতই আছে।
গলায় চাকু চালিয়ে দিয়েছে, পিঠেতে ছটার মতো চাকু চালিয়েছে। আমি একবার হাতে করে দেখতে গেছিলাম, আঙুল বাদ চলে গেছে, চলে গেছে যেতে গেছে। তারপর ওরা নিজেরা আলোচনা করছিল যে আমাকে একবারে মেরে দেবে, সেই জন্য আমি অন্ধকারে ছুটে পালিয়ে গেছিলাম, বুঝতে পারেনি ওরা। আমি এক জায়গায় গিয়ে যে বসেছিলাম, আমি অপেক্ষা করছিলাম ওরা গেলে, মানে কোন দিকে গেছে বলতে পারছি না, কিন্তু আমি অনেকক্ষণ মানে আধা ঘন্টা 45 মিনিট পর একটা পোলট্রি ফার্ম থেকে আমি বেরিয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে আমি জল ঝাঁপিয়ে, মানে এটা পানা পুকুর ছিল সামনে, জল ঝাঁপিয়ে আমি এক সামনে একটা বাড়ি ছিল, সেখানে যেয়ে দাঁড়িয়েছিলাম। ওখানে অনেক ডাকাডাকির পরে কেউ বেরোতে চায়নি চট করে, অনেক সবাই ভয় পেয়ে গেছিলো হয়তো। অনেক ডাকাডাকির পরে তারা বেরিয়েছিল। বেরিয়ে আমি ওখানে বললাম আমার একটা রিলেটিভের বাড়ি আছে তোমার সোনাটিকরি নিমতলা, আমার জামাইবাবুর বাড়ি। ওইখানে বলেছিলাম যে ওইখানে আমাকে পৌঁছে দাও, তোমরা যদি কিছু না যদি করতে পারো আমাকে অন্তত ওইটুকুনি পৌঁছে দাও। ওরা ওইখান থেকে ওইখানে পৌঁছে দিয়েছিল। ওখান থেকে আমার জামাইবাবু বাড়িতে খবর দেয়, বাড়ি থেকে লোক দিয়ে আবার হসপিটালে এখানে আসা হয়।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়ে যাবে 11:45 থেকে 12টা 15-র মধ্যেই হবে।
ঠিক কোন জায়গাটায় হয়েছে?
সাহানপুর, পুরো মিডিল হবে।
শাহান। আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি ফিরছিলাম ওই পাশ দিয়ে, চায় চুমুক দিয়ে পাশ দিয়ে একটা রাস্তা আছে না, ওইখানটা দিয়ে।
বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরছিলাম, ওই পাশ দিয়ে বাড়ি ফিরছিলাম।
আচ্ছা, আপনার কি মানে কি মনে হয়, কি ছিনতাই কিছু হয়েছে আপনার কাছ থেকে?
হ্যাঁ, শুধু মোবাইলটা মিসিং আছে। আমি গলায় চেন পরেছিলাম, হাতে আংটি পরেছিলাম, ওরা লক্ষ্য করে নাই, চেনটা লক্ষ্য করতে পারেনি, কারণ আমি কলার দেওয়া জামা পরে বোতাম আটা ছিল, তো বুঝতে পারে না চেনটা। আর আমাকে বলতেই আমি ফোন দিয়ে দিয়েছি, গাড়ি দিয়ে দিয়েছি।
কতজন ছিল ওখানে?
তিনজনের মতো ছিল।
তিনজন। কাউকে চিনতে পেরেছেন?
না, কাউকে চিনতে পারিনি।
কেন চিনতে পারলেন না?
কী করে চিনবো? অন্ধকার, গাড়ির লাইট বন্ধ করে দিলাম ফট করে, দাঁড়াতে বলেছিল আমাকে।
মানে মুখ ঢাকা বা কিছু ছিল না?
না, মুখ ঢাকা ছিল।
মুখ ঢাকা ছিল।
গলার আওয়াজ বুঝতে পারিনি কারণ।
কি মনে হচ্ছে আপনার বিরুদ্ধে কেউ ওদের কেউ শুধুমাত্র ছিনতাইয়ের জন্যই কি ঢুকেছিল?
ছিনতাইয়ের জন্যই হয়েছে, কারণ আমি কোনো পার্টি ফার্টি কিছু করি না। আমি আসি ভিনদেশ থেকে, মানে বোম্বে আমি থাকি, কাজ টাজ করি, এখানে আসি, এসে ঘোরাফেরা করি, 10টার মধ্যে বাড়ি ফিরে পড়ি। কালকে হঠাৎ মন গেল যে একটু ঘুরে আসি, আর রোড ধরে গেছি, আর আসার সময় ওই রাস্তা দিয়ে আসতে এরকম আমার সমস্যা হয়ে গেছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।